أشهد أن محمدا رسول الله.
আজকে আমরা পদব্রজে Mecca শহর দর্শন করব। ঘুরে দেখব সৌদি বাদশার রাজপ্রাসাদ, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, ইসলামের দুশ্মন আবু জেহেলের বাড়ি, Jannatul Mu'Alla কবরস্থান এবং Jinn Masjid. সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja. হোটেল থেকে বেরিয়ে পায়ে হেঁটেই যাত্রা শুরু হলো আমাদের। মোয়াল্লেম সাহেব তার ৩০ জনের কাফেলা নিয়ে রওনা দিলেন আমাদের প্রথম দিনের Mecca জিয়ারা করাতে। এখানে সকল ভ্রমণ বা দর্শনীয় স্থান দেখতে যাওয়াকে বলা হয় জিয়ারা করা। আর আজকের জিয়ারা স্বল্প সময়ের এবং বিনা খরচের। সকল Umrah বা হজ প্যাকেজে এই জিয়ারা অন্তর্ভুক্ত থাকে। প্রথমে হোটেল থেকে হারাম শরীফে এসে সকলে আসরের নামাজ আদায় করে নিলাম। তারপর শুরু হলো মূল যাত্রা। Kaaba শরীফের উত্তর পূর্ব দিকেই সকল দর্শনীয় স্থানের অবস্থান। আমরা এখন যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়েই তার নিজ বাসা থেকে Kaaba শরীফে আসা যাওয়া করতেন। মোয়াল্লেম সাহেব সকলকে সকল দর্শনীয় স্থান সম্পর্কে ধারণা দিচ্ছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এইটাই ছিল রাস্তা হারামে আসার, Kaaba য় আসার। তা এই জায়গাটায় রসুল সাল্লাল্লাহু সাল্লাম আমার চাচা সাহেব বলে যে তুমি তো একটা জাদুকর। তখন বলে যে যদি চাঁদ দ্বিখণ্ড করতে পারো তাহলে মনে করো যে তুমি একজন আল্লাহ রসুল, আমরা সবাই কলমা বেড়ে ইসলাম গ্রহণ করব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম চাঁদ দ্বিখণ্ড করার পরেও উনি ঈমান আনেন। চলা ফেরা এবং সুন্নতের যেসব কাজকামগুলো আছে এগুলো আমাদের অন্তত মাইনে চলা উচিত হবে, কারণ এই জায়গা Mecca হয়েছে একটা নিরাপদ শহর।
চলতি পথে প্রথমে চোখে পড়ল আবু জেহেলের বাড়ি।
এটা মূলত আবু জেহেলের বাড়ি নয়, বাড়ির স্থান। অর্থাৎ এখানে ছিল ইসলামের শত্রু আবু জেহেলের বাড়ি। বর্তমানে এই বাড়ির স্থানটিকে হাজিদের জন্য টয়লেট তৈরি করে দেওয়া হয়েছে। হায়রে নিয়তি! আবু জেহেল ছিলেন মক্কার একজন বহু ঈশ্বরবাদী পৌত্তলিক বা মূর্তি পূজারী কুরাইশ নেতা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মক্কার প্রাথমিক মুসলমানদের ব্যাপক বিরোধিতার জন্য তিনি পরিচিত। নবী মুহাম্মদ নবুয়াত ও ইসলাম প্রকাশিত হওয়ার পর থেকেই তিনি ইসলামের ঘোর বিরোধিতা ও ইসলামী অনুসারীদের অকথ্য নির্যাতন করতেন। ফলে ইসলামের ইতিহাসে আবু জেহেল একটি ঘৃণিত নাম হিসেবে টিকে আছে। ডান পাশের এই সুউচ্চ অট্টালিকাটি সৌদি রাজার রাজপ্রাসাদ। সৌদি বাদশাহ ও তার পরিবার এখানে এলে এই ভবনে অবস্থান করেন। নবীজির আমলে এই প্রাসাদের স্থান থেকেই প্রিয় নবীর গায়ে পাথর নিক্ষেপ করতেন একজন বুড়ি। আর একটু সামনে এগোলেই চোখে পড়ল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আহা, কি শান্তি, কি প্রশান্তি! এখানে নবীজি জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন আর থেকেছেন। এই সেই মাটি যে মাটিতে নবীজির পদচিহ্ন পড়েছে। ভাবতে শরীর ও মনে অন্যরকম ভালো লাগা কাজ করতে লাগল। যদিও এটি সেই বাড়ি নয় যেখানে নবীজি থেকেছেন। মূলত এই স্থানেই ছিল নবীজির বাড়ি। এখানে একটি ভবন তৈরি করে রাখা হয়েছে। ভবনটি মূলত একটি লাইব্রেরি। দূর থেকেই যতটুকু সম্ভব দেখা গেল। ভবনটির কাছে যেতে দেওয়া হলো না। অন্য সময় ভবনটির নিকটবর্তী হবার অনুমতি থাকলেও এখন কেন অনুমতি মিলল না জানি না। নবীজির বাড়ির পাশেই আছে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার। মক্কার ভ্রমণে এসে যদি আপনি কিছু পড়ে পান তাহলে এই সেন্টারে জমা দিবেন। একই সাথে যদি আপনার কোনো কিছু হারিয়ে গিয়ে থাকে তাহলে এই সেন্টারে এসে রিপোর্ট করতে হবে। তাহলে হারানো মালামাল বা মূল্যবান সামগ্রী খুব সহজেই পেয়ে যেতে পারবেন। Kaaba sharif থেকে Jannatul Mu'Alla কবরস্থানের দিকে যেতে ডান পাশের খালি স্থানটি মূলত মক্কার প্রধান বাস স্ট্যান্ড। এখান থেকেই Saudi Arabia এর বিভিন্ন শহরে যাওয়া আসার বাস পাওয়া যায়।
এবার আমাদের শহরের প্রধান সড়ক পাড়ি দিয়ে অপর প্রান্তে যেতে হবে। Kaaba শরীফকে ক্রমান্বয়ে প্রসারিত ও বর্ধিত করা হচ্ছে। এখন সম্ভবত মক্কার নির্মাণ কাজে নিয়োজিত শ্রমিকদের ছুটি হয়েছে অথবা শিফট পরিবর্তনের সময়। ফলে রাস্তাঘাটে চারিপাশে শত শত শ্রমিকদের পদচারণা ও আনাগোনা। এরাই মূলত বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আগত রেমিটেন্স যোদ্ধা। ফ্লাইওভারের নিচে রেমিটেন্স যোদ্ধাদের মিলন মেলা, মনে হচ্ছে যেন কোনো সমাবেশ চলছে। রাস্তার উভয় পাশে যে সুউচ্চ ভবন রয়েছে তার সবগুলোই মূলত হোটেল। আমরা এবার হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি Jannatul Mu'Alla কবরস্থানের দিকে।
একজন নিয়ে আসি দিয়ে ওই যে রসুল সাল্লাহ সাল্লাম বাড়ির জন্ম বাড়ির এখান থেকে পিছনে চলে গেছে, হাঁটার লাইনে আর ওখানে।
কবরস্থানের প্রবেশমুখে বসার বা বিশ্রাম নেবার সুন্দর ব্যবস্থা আছে। স্থানটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে থাকা ফ্রিজে মিনারেল ওয়াটার রাখা আছে, যা ফ্রিতে হাজিরা খেতে পারবেন। Jannatul Mu'Alla হল Saudi Arabia এর পবিত্র মক্কায় অবস্থিত একটি বিখ্যাত কবরস্থান। এটি ইসলাম পূর্ব যুগে স্থাপিত একটি প্রাচীন কবরস্থান। মুয়াল্লা শব্দের অর্থ হচ্ছে উঁচু। এই কবরস্থানটি পবিত্র মক্কার উঁচু দিকে অবস্থিত বলে একে মুয়াল্লা বলা হয়। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। মসজিদুল হারামের মারওয়া গেট সংলগ্ন পাহাড় থেকে বের হয়ে যে সড়কটি মিনার দিকে গেছে, সেই সড়কের বাম পাশে এটির অবস্থান। জান্নাতুল মুয়াল্লার প্রবেশপথ মারওয়া গেট থেকে প্রায় ১ কিলোমিটার দূরে।
এই যে ওখানে কবর দিয়ে গেছে।
এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ, দাদা ও অন্যান্য পূর্বপুরুষদের কবর রয়েছে। হিজরতের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয়কে এখানে দাফন করা হয়েছে। বিখ্যাত কবরগুলোর উপর বিভিন্ন সময় গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছিল। পরবর্তীতে সৌদি আরব সরকার তা ধ্বংস করে দেয়। 1925 সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল মুয়াল্লার মাজারগুলো ধ্বংস করা হয়। একই বছর Madina র জান্নাতুল বাকির মাজারগুলোও ধ্বংস করা হয়েছিল।
আমরা এখানে দোয়া করি নিজের। আচ্ছা, আমরা ওখানে যাই, এইভাবে আসেন, এদিকে আসেন।
এই দর্শনীয় স্থানটি যেহেতু হারাম থেকে খুবই কাছে, সেহেতু স্থানটিতে ভিড় একটু বেশি হয়। এখানে প্রতিটি কবরকে শুধুমাত্র একটি পাথর দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে। নির্দিষ্ট সময় পর সকল কবরকে গুঁড়িয়ে দিয়ে আবারও নতুন করে কবর দেওয়া হয়। এখানে হজরত খাদিজা রহমাতুল্লাহ আলাইহের কবর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয়দের কবর থাকলেও কোনো কবরই বাধাই করা নেই। এখান থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত। অথচ আমাদের দেশে কেউ মারা গেলে তার কবর বাঁধানো, কবরের টাইলস বা নামফলক বসানোর প্রতিযোগিতা চলে।
এত মহব্বত আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মহব্বত আর কোন স্মৃতি।
এখানে অনেকেই কবর জিয়ারত করতে এসেছেন, অনেকে আমার মতো দর্শন করতে এসেছেন। অনেককে দেখলাম দোয়া দুরুদ পড়ছে। দেখলাম একজন মৃতকে এখানে দাফন করতে আনা হয়েছে। আমাদের মোয়াল্লেম সাহেব বললেন, দেওয়াল দিয়ে ঘিরে রাখা কবরস্থানের মধ্যে একটি গাছ দেখা যাচ্ছে, ওখানেই আছে হজরত খাদিজা রহমতুল্লাহ আলাইহের কবর। তিনি আরও বললেন যে গত 40 বছর ধরে ওই গাছটাকে একই সাইজে দেখে আসছেন তিনি।
আসেন আসেন আসেন, চলে গেছে, এদিক গেছে না। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি জান্নাতুল মাওলা কবরস্থান। এখানে আছেন অনেকগুলো সাহাবীর কবরস্থান আছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরস্থান সহ অনেক সাহাবী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে মৃত্যুবরণ করা অনেকের কবরস্থান এখানে আছে। এটা একটা এখানকার প্রসিদ্ধ মক্কার কবরস্থান আর কি। কবরস্থান জিয়ারা শেষে এবার আমরা যাত্রা শুরু করলাম মক্কার ঐতিহাসিক জিন মসজিদের দিকে। মক্কার পথে ঘাটে, মসজিদে বা Kaaba র চারিপাশে বিভিন্ন সময় স্থানীয়রা বা কোনো প্রতিষ্ঠান থেকে খেজুর, পানি, হালকা নাস্তা জাতীয় খাবার বা ভারী খাবারও ফ্রিতে বিতরণ করা হয়, যা ইসলামের মাহাত্ম্যকে আরও বাড়িয়ে দেয়। আর এসব খাবার খেয়ে হাজিরাও উপকৃত হন। জিনের মসজিদ বা মসজিদ আল জিন Saudi Arabia এর Makkah য় অবস্থিত একটি মসজিদ, যা জান্নাতুল মুয়াল্লার নিকটে অবস্থিত। মসজিদটি এমন জায়গায় নির্মিত হয়েছে যেখানে বলা হয় যে জিনদের একটি দল এক রাতে মুহাম্মদের কুরআনের একটি অংশের তেলাওয়াত শোনার জন্যে জড়ো হয়েছিল। পরে মুহাম্মদ এই জিনের নেতাদের সাথে সেখানে দেখা করেন এবং ইসলাম গ্রহণ ও তার প্রতি তাদের বাইয়াত বা অনুগত্যের শপথ গ্রহণ করান। কুরআনের সূরা আল জিন অধ্যায়ে এ ঘটনার উল্লেখ পাওয়া যায়। মসজিদটি মক্কার প্রাচীনতম মসজিদগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয় এবং এটি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদগুলির মধ্যে একটি। মসজিদটি এখন তালাবদ্ধ, আবার খোলা হবে মাগরিবের নামাজের সময়। মসজিদটি বন্ধ থাকায় ভিতরে প্রবেশ করতে বা দেখতে পেলাম না। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।